দর্শক, First Security Islami Bank Limited বিজটকে আজ আমাদের সাথে আছেন ফিট এলিগেন্স লিমিটেডের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর ওয়াহিদা শারমিন। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। ফিট এলিগেন্স দেশের স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। আপনাদের ব্যবসার বর্তমানে সার্বিক পরিস্থিতি যদি আমাদের জানাতেন।
ফিট এলিগেন্স শুরু হয়েছিল দুই হাজার এক সালের ছাব্বিশে মার্চ, স্বাধীনতা দিবস। সো একটা ভালো দিনই আমাদের আসলে ফিট এলিগেন্স স্টার্টিংটা হয়েছে এবং আমার কাছে মনে হচ্ছে যে এটা আমাদেরকে অনেকটা মোটিভেট করে। ফিট এলিগেন্স অ্যাকচুয়ালি এখন আমাদের লোক সংখ্যা হচ্ছে আড়াইশো থেকে দুশো সত্তর জন কাজ করছে বিভিন্ন সেক্টরে। ফ্যাক্টরিজ এখানে আমাদের আসলে দুইটা তিনটা পার্টে কাজ করছে। আমার কাছে মনে হয় যে ফিট এলিগেন্স আমরা যারা এখন কাজ করছি লোকাল ব্র্যান্ড হিসেবে, তারা দেখা যাচ্ছে যে আমরা ইন্টারন্যাশনালি অ্যাকচুয়ালি আমরা বিট করছি। কোভিডের পর আসলে ই কমার্সটা অনেক অ্যাক্টিভ হয়ে যাওয়াতে আমাদের এখন দেখা যাচ্ছে যে আমরা ইন্টারন্যাশনালি যারা আছেন তাদের সাথে কম্পিট করছি এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা তাদেরকেও বিট করছি, আমি এটা বলবো। কারণ মোস্ট অফ the ক্ষেত্রে যেহেতু বাংলাদেশ গার্মেন্টস সেক্টরে অনেক রিচ, সো আমাদের কিন্তু সবসময় কম্পিটিশান বা আমরা ইন্টারন্যাশনাল লেভেলকে কম্পিট করি বলেই কিন্তু আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলো অনেক স্ট্রং। সো আমার কাছে মনে হয় সামনের সম্ভাবনা আরও ভালো, কারণ অনেক অনেক নতুন নতুন ব্র্যান্ড, বাইরের চেন সবগুলো আসাতে আমরাও দেখা যাচ্ছে এখন আরও কোয়ালিটির ব্যাপারে, আরও কাস্টমার সার্ভিসের ব্যাপারে আমরা আরও আরও বেশি ফোকাস করছি, কারণ আমাদের টার্গেটই থাকছে হচ্ছে কাস্টমারকে হায়েস্ট ফ্যাসিলিটিস এবং সুবিধা দেওয়া।
সফলতার পেছনে দেখা যায় যে কি সবসময় দক্ষ কর্মী খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা বিশেষ কোনো প্রশিক্ষণের ব্যবস্থা নেন কি কর্মীদের জন্য?
অ্যাকচুয়ালি দক্ষতা অর্জনের জন্য আমরা যেটা করি, তিন মাস পর পর আমাদের নিজস্ব যারা এমপ্লয়ি আমরা এটাকে ট্রেনিং আমাদের সিস্টেম থাকে, আমাদের ইয়ারলি একটা ক্যালেন্ডারে আমরা এটাকে সেট করি যে প্রতি তিন মাস পর পর আমাদের একটা হেড অফিস থেকে একটা ট্রেনিং টিম যাবে এবং তারা বেসিক মাস্টার অল্টারম্যান এবং যারা আমাদের সেলসের থেকে ম্যানেজার সবাইকে ট্রেনিং দিবে। এটা আমাদের ইয়ারলি একটা কার্যক্রম অ্যাকচুয়ালি চলতে থাকে। সেটা আমাদের জন্য একটা গুড সাইন যে আমরা দেখা যাচ্ছে যে ট্রেনিংগুলোকে আমরা একটা ফিক্সড রুলসের মধ্যে আনার জন্য বছরে চার তিনবার হয়, তিনবার আমরা ট্রেনিং দিই এবং এটা আমাদের ইনক্লুডিং যে ঢাকার বাইরে দুটা তিনটা ব্রাঞ্চ, চিটাগং, সিলেট এবং হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ, তিনটা ব্রাঞ্চে অ্যাকচুয়ালি আমরা লোক পাঠিয়ে ট্রেনিং দিই, যাতে আমাদের কাস্টমার সার্ভিসটা ডিফারেন্ট এটা বোঝানোর জন্য অ্যাকচুয়ালি আমরা এই প্রফেশনালি ট্রেনিংগুলো ব্যবস্থা করি আর কি।
আপনাদের প্রতিষ্ঠান একটি ব্যবসা সফল প্রতিষ্ঠান। নতুন উদ্যোক্তাদের জন্য যদি আপনার কোনো পরামর্শ থাকে।
সো আমার কাছে মনে হয় সবার আগে হচ্ছে একটা কাজের যে একটা কনস্ট্যান্ট লেভেল আর কি, আমার কথা হচ্ছে যে কনস্ট্যান্টলি কাজ করে যাওয়া, যেটাই সে করছে এবং খুব যেটাকে আমি বলবো যে টাইমটাকে নষ্ট না করা, সব কিছু অন টাইমে করা। যদি সে ক্যারিয়ার বা একজন এন্টারপ্রেনার হতে চায়, তার দিনটা থেকে শুরু করে সকাল থেকে তার রাত পর্যন্ত সে একটা প্ল্যানিং করে কাজ করবে ফর তার বেটার ফিউচারের জন্য। কারণ আমরা যদি এখন আমরা যে সময়টা আমরা স্টার্ট করেছিলাম তখন যে কম্পিটিশন ছিল একজন উদ্যোক্তা হওয়ার, যত দিন বাড়ছে এটা অত ডিফিকাল্ট হচ্ছে। সো তাদেরকে অনেক সিরিয়াসলি শুরু থেকে শুরু করতে হবে যে আমি শুরু থেকে আমি প্ল্যানিং করব যে আমি অ্যাকচুয়ালি কী করতে চাই, আমার লাইফের গোলটা কি হবে এবং আমি কিভাবে এটাকে প্ল্যান করব, কি ওয়েতে যাব। আর যেটা আমি বললাম যে এখন অ্যাকচুয়ালি খুব আমাদের জন্য ইজি হয়ে গেছে, গুগল আর ইউটিউব সার্চ দিলেই আমরা বিভিন্ন ধরনের এন্টারপ্রেনার হতে গেলে কি কি আমাদের টিপস লাগবে, কি করতে হবে, কি এডুকেশন ব্যাকগ্রাউন্ড লাগবে, এখন হয় কি এগুলোই সার্চ দিলেই খুব ইজিলি সবাই পেয়ে যাচ্ছে। তো এটা একটা ভালো পজিটিভ সাইন যে সবাই এখান থেকে দেখে করা, দেখে দেখে শিখে ফেলা। আর হচ্ছে যেগুলি সে হচ্ছে না এভাবে করে, তারা প্রাতিষ্ঠানিকভাবে বিভিন্ন জায়গা থেকে তারা কোর্স করতে পারে, ওগুলোরও এখন অপরচুনিটি আমাদের দেশে এবং দেশের বাইরেও অনেক ধরনের অপরচুনিটি আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, এই ছিল আজকের First Security Islami Bank Limited Business Times, co sponsor N R B Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. দেখা হবে আগামী সপ্তাহে ব্যবসা বাণিজ্যের নতুন খোঁজ খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল টোয়েন্টি ফোরের সঙ্গেই থাকুন।